একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
অনেক দিন পর এখানে আরিয়াকে নিয়ে আমি মাদ্রাসায় এসেছি। তা আতিকার ক্লাস ছিল না যেহেতু এক্সাম, তো আরিয়ার লাস্ট ক্লাস ছিল, ভাবলাম যে আমি তাহলে যাই। আর এখানে এসে দেখলাম মাদ্রাসাটা অনেক সুন্দর করে সাজানো। তো কয়েকদিন আগেই ওদের ক্লাস পার্টি গিয়েছিল, যার কারণে সাজিয়েছিল। আর ওই তো অনেক সুন্দর পেন্টিং দেখতে পাচ্ছেন। তো এক কর্নার আর কি লাস্টে যে সূর্যমুখী ফুলটা সেটা আরিয়া আর কি ড্র করেছিল, তো সেটাই আমাকে বলছিল। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই vlogটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আর একটা minivlog নিয়ে। আশা রাখছি আজকের vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রতিদিন আতিকা আরিয়া একসঙ্গে মাদ্রাসায় যায়, যেহেতু ওদের এক টাইমে আর কি ক্লাস শুরু হয় সকাল সাতটা থেকে। তো এখানে যেহেতু এক্সাম ছিল বড়দের, তো আরিয়াদের আর কি পরে হবে, তো সেই জন্য ওদেরকে আটটার থেকে ক্লাস দিয়েছে। আর আমি এখানে সাড়ে সাতটায় ওকে নিয়ে এসেছিলাম, যেহেতু আমি শিওর ছিলাম না আর কি। তো দেখলাম যে আরও সময় আছে, ভাবলাম তাহলে একটু হাঁটাহাঁটি করি আরিয়াকে নিয়ে। আরিয়াকে বলছিলাম তুমি হাঁটবে আমার সঙ্গে, বলো যে হ্যাঁ আমি হাঁটতে চাই। তো এই তো মাদ্রাসার বাহিরে একটু হাঁটাহাঁটি করছিলাম, সেই সঙ্গে ভাবলাম আপনাদের সঙ্গে একটু share করে নিই। আর আমার কাছে শীত আসলে শীতের সকালবেলা হাঁটতে অনেক বেশি ভালো লাগে। তো অনেক সুন্দর পরিবেশ আসলে দেখা যায়, আর যে হালকা বাতাসটা সেটা অনেক বেশি ভালো লাগে। তো এই তো বাসায় চলে এসেছি, আমি বাসায় উঠে যাচ্ছি আর কি আরিয়াকে দিয়ে। এই তো আমি বাসায় চলে এসেছি। আর আতিকার যেহেতু গেট বারবার খুলতে সমস্যা হবে, তো সেজন্য আমি বাহির থেকেই গেটটা লক করে দিয়ে গিয়েছিলাম।
আজকে সকালের নাস্তা এই যে খেজুরের গুড় দিয়ে রুটি দিয়ে, এটা তো আমাদের অনেক বেশি পছন্দের। তা আপনারা কারা কারা পছন্দ করেন একটু জানাবেন তো। আমার কাছে এই খেজুরের গুড় দিয়ে চিতই পিঠা, সেই সঙ্গে নারিকেল দিয়েও অনেক বেশি মজা লাগে।
বাড়ি থেকে কিছু খেজুরের গুড় আনা হয়েছিল, তো গুড়গুলো আমি সবসময় ডিপ ফ্রিজে রাখি। তো ভাবলাম যে সেই গুড়টাকে আর কি গালিয়ে নেই। আমি তো হালকা একটু পানি দিয়ে তারপর চুলায় আর কি জাল করে নিয়েছিলাম। তো সকাল নাস্তা খেয়ে নিয়েছি, অফ ক্যামেরায় রান্নাবান্নাও কমপ্লিট। তো এখানে বেগুন ভাজা করেছিলাম আর মাছ দিয়ে শাক দিয়ে রান্না করেছিলাম। আর এটা হচ্ছে পরদিনের vlog। তো এখানে আপনাদের ভাইয়া অনেকগুলো সরিষা শাক এনেছিল আর কি।
এখানে আমি কেটে ধুয়ে আর কি বসিয়ে দিলাম। আর অন্য চুলায় সিম আলু দিয়ে আমি মাছ রান্না করে নিয়েছি। তো এই ছিল দুপুরের রান্না বান্না। তো এখানে আমি অনেক পরিমাণে আর কি একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। তো আসলে এই সিজনে ধনেপাতা ছাড়া কোনো তরকারি খেতেই ভালো লাগে না, তো একটু বেশি করেই দিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ওই যে অন্য চুলায় আমি সরিষা শাকটা বসিয়েছিলাম, ভেবেছিলাম ফার্স্টে যে ভাজি করব, তো পরবর্তীতে দেখলাম যে মাছের একটু মাথা আছে, তো মাথা দিয়ে আমি আর কি এভাবে ঝোল করে রান্না করে নিলাম, সেই সঙ্গে একটা আলু দিয়েছিলাম। এখানে চুলায় আমার রান্না হচ্ছে, আর ওইদিকে বাচ্চারাও চলে এসেছে। তো সকালবেলা যেহেতু ওরা একটু হালকা নাস্তা করে, সে সঙ্গে হালকা পাতলা আর কি টিফিন করে, তেমন ভারী খাবার খায় না। তো আসার সাথে সাথে আমি ওদেরকে আগে আর কি লাঞ্চটা দিয়ে দিই, আর ওরা বাসায় আসতে আসতে প্রায় দুইটা আড়াইটাও বেজে যায়। তো এই তো ওদের খাবারটা আমি দিয়ে দিচ্ছি টেবিলে, তো ওরা খেয়ে নিক। তো আপনারা যারা এই পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন বা আমার সঙ্গেই আছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার আজকের ব্লগটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে ফলো দিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই তো আমার ছোটো বোন এসেছিল, এখানে সন্ধ্যার নাস্তা করছি আমরা সবাই মিলে। তো বাহিরে গিয়েছিলাম, তো আমার মামা যেহেতু মারা গিয়েছে, মামাকে দেখতে পাইনি, ও বাড়িতে ছিল সেজন্য এসেছে আর কি। তো বাহিরে কিছুটা সময় হাঁটাহাঁটি করার পর আমরা বাসায় চলে এসেছি, আর ওকে বললাম যে একটা রাত আমাদের সঙ্গে থাকার জন্য।
জি জি বাবাই বলো, কান্না করে নাই।
একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও।
ওই ফটো দেখে কান্না করে না। আম্মু দাও, আম্মু দাও,
বলো আলাইনা কান্না করো না,
কান্না করে না।
কান্না করি না।
কান্না করো না। ওরা আসতেছে, ওরা আসতেছে, দেখছো আলাইনা হাসি দেয়।
ওরা হাসছে দেখছো? হ্যাঁ আপনি হাসতেছে। হ্যাঁ সেটাই।
তুমি এখানে তাকে একটা হাসি দাও, হাসি দাও তো তাসফিয়াত।
একটা হাসি রেখে দাও তো।
এই যে একটা ছবি তুলে একটা হাসি দাও।
এই যে এই যে দাস এই যে এখানে এখানে কীভাবে হাসি দেয়?
হ্যাঁ কুলে ধরো, দাও ওকে দাও।
ও বাচ্চা নিয়ে ব্যস্ত,
হ্যাঁ
তুমি যে তাকাও তাকাও তাকাও।
এই যে এই যে একটা ছবি তুলি, একটা ছবি তুলি। আর কুলে দাও, আর কুলে দাও, আর কুলে দাও।
টাকা আলাদা থেকে টাকা ভালো বড় হইতেছে না।
হ্যাঁ একটু তাকাও, তাকাও তো তুমি।
মামি দেখে দেখো, মামিকে দেখো,
এই যে ছবি তুলি, তোমার ছবি।
দুই মাস পর দেখতেছে তো এখন ম্যাচিউর লাগতেছে।
হ্যাঁ এই যে
এখন হ্যাঁ আমার একবারে চলে যাবে।
হাসি দাও, হাসি দাও।
আমার হাসি দাও।
এখন তো একটু কুলে নিতে পারি, তখন তো ছোট্ট ছিল একদম একেবারে।
হ্যাঁ আমি তো তখন বললে তো ভয় পেতাম।
আতিকা আরিয়ার এক্সাম চলছিল, তো আরিয়ার এক্সামটা শেষ হয়ে গিয়েছে, আতিকার একটু সময় লাগবে, তো ওকে নিয়েই ভাবলাম তাহলে যাই। তো এইখানে আমরা সবাই মিলে আর কি বাহিরে একটা হোটেলে আর কি বসেছি নাস্তা করার জন্য। সবাই মিলে সকালবেলা বাহিরে নাস্তা করার মজাটাই অন্যরকম। আর একটু দেরি হয়ে গিয়েছিল, আর একটু সকালে গেলে হয়তো বা আর একটু ভালো লাগতো। তো এই তো আলাইনা বেবিকে নিয়ে ওরা অনেক বেশি মজা করছিল। তো আসলে ফ্যামিলিতে ছোট একটা বাবু থাকলে কিন্তু ওই সময়টা অনেক বেশি ভালো কাটে আর কি।
তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের নাস্তা চলে এসেছে। আর এখানে আমাদের নাস্তায় ছিল তুন্দুল রুটি, সেই সঙ্গে চিকেন স্যুপ আর ভেজিটেবল। তা আমার কাছে বাহিরে আর কি নাস্তা করলে এই তন্দুল রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার পরোটা খেতে একদমই ইচ্ছে করে না। তো সেজন্য আমি বললাম যে আজকে তন্দুল রুটিটাই খাবো। তো স্যুপ দিয়ে কিন্তু রুটিটা অনেক বেশি মজা লাগছিল, সেই সঙ্গে তো সালাদও ছিল। আমরা খাচ্ছি, কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন তাসফিয়া দুষ্টুমি করছিল, তো ওকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছিল, কিন্তু ও কিন্তু কিছুতেই খাবার নিচ্ছিল না। তো এখানে আমরা সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি আর সেই সঙ্গে একটা কথা বলছি। তো আপনি কোন জায়গা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আপনি যদি চান যে আমার ব্লগে আপনার নামটি আমি বলি, তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের নাম আমি বলে দিব। তো এই তো অনেক মজা করে সবাই মিলে আমরা নাস্তা করছিলাম, সেই সঙ্গে গল্প তো আছেই, অনেক বেশি গল্পও করছিলাম। আর করছিলাম সামনে নেক্সটে আমরা কি করব আর কি, সেরকম একটা প্ল্যান করছিলাম যে ইনশাল্লাহ আমরা সামনে এই করব। তো আমরা যখনই একসঙ্গে হই এরকম করি। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেলে আশা আছে সবাই মিলে আবার একসঙ্গে হব বা কোথাও একটু ঘুরতে যাব, যেহেতু ডিসেম্বর মাস। আর ডিসেম্বর মাসে একটু ঠান্ডাও থাকে, সেই সঙ্গে বাচ্চাদের একটু ছুটি থাকে এক্সাম শেষে। আর সারা বছরে এইভাবে আর সময় পাওয়া হয় না, ছুটি ছাটাও পাওয়া হয় না। তো আপনাদের প্ল্যান কি ডিসেম্বর মাসে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, জানতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আমার সঙ্গে যদি মিলে যায় তাহলে তো বন্ধু হয়েই গেলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তো সেই সঙ্গে আমরা একটা বিফ বিরিয়ানি নিয়েছি আর কি, ভাবলাম যে একটু ট্রাই করে দেখি। তো share করে এই তো সবাই মিলে খেলাম, অনেক বেশি ভালো লেগেছে। আর সকালের নাস্তা ঘরে করি বা বাহিরে করি, যা দিয়েই করি না কেন, লাস্টে তো এক কাপ কফি বা চা না খেলে একদমই হবে না। এই পর্যায়ে কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।